পুলিশ এলে কি শুরু করছে ভাই? আজকে আমার বাড়িতে এসে রেড দিছে।
তোমার বাড়িতে রেড দিছে মানে বলো কি?
যা বলতেছি সব ঠিক। একটা রানিং এমপির বাড়িতে রেড দেওয়া কত বড় অপমানের বিষয় বুঝতে পারতেছেন? দেশে যত শীর্ষ সন্ত্রাসী ঢুকছে সব নাকি আমরা আমদানি করতেছি। ডিআইজি সাহেবের কল করে তকবির করলাম, তাই কোনো আমলেই নিল না, মনে হয় আমরা দলের কেউ না।
কেমনে যে কি হচ্ছে মাথায় তো কিছু ঢুকিচ্ছে না। আসলামেক নিয়ে আসলাম, সেটাও ফ্লাশ হয়ে গেল, কিছুই তো সুবিধার মনে হচ্ছে না। হুট করে তোমার বাইর থেকে পেলে কি যে সর্বনাশ হলো নি সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
আসলামেক পানিতে কি হচ্ছে? বিদেশি মদ, 50 লাখ টাকা আর একটা বন্দুক পেছে। এখন এলা জবাব ধীর জন্য যদি দুদকের কাছে যায় তাহলে তো আরেক ঝামেলাত পড়মুনি।
ঠিক আছে বলে দিচ্ছি, বিষয়টা যেন এখানে ধামাচাপা দেয়। তা আসলামে কই লুকে রাখছো?
সেফ জায়গাতেই রাখছি ভাই, পুলিশকে পুলিশের বাপও খোঁজায় পাবি না। আপনি আপাতত এই বিষয়টা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে।
দেশের পরিস্থিতি নিয়ে আমি হতাশ। আইন শৃঙ্খলা এরকম হলে জনগণের কি জবাব দিব? এইভাবে চলতে থাকলে না কারো চেয়ার থাকবি না, দেশ থেকে পালান লাগবি।
মাঠে তো যৌথ বাহিনী নেমে দিছি, অতিরিক্ত ফোর্স মোতায়েন করা আছে, তারপরেও আমরা হিমশিম খাচ্ছি। আর পিছনে বড় কোনো ষড়যন্ত্র চলিচ্ছে।
এর কারণ তোমার কি মনে হচ্ছে? বিদেশি ষড়যন্ত্র নাকি আমাদেরই ব্যর্থতা?
আমরা ব্যর্থতাকে কেন মেনে নেব লিডার? কাজ তো আমাদের চলমান। 72 ঘন্টার সময় দেন, এর মধ্যে যদি সকল ঘটনা উন্মোচন করতে না পারি তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করব। আমার তো মনে হচ্ছে আর পিছে কাদের মোল্লা জড়িত। যেদিন থেকে ওকে বহিষ্কার করা হয়েছে সেদিন থেকে দেশে অরাজকতা শুরু হয়েছে। চিকনে জানা পেলাম হাজি সিদ্দিক, দুলু, SM Kamal এবং কাদের মোল্লা এক হয়েছে। এদের জোর যদি আমি ভাঙতে না পারি তাহলে আমার নামও আশিকুর রহমান না।
এতদিন দলের মধ্যে ক্যান্সার পুষে রাখছিলাম, কাদের মোল্লাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা লাগবে। সেই জন্য আমাদের কিছু সিস্টেম অবলম্বন করা লাগবে। আর এই কয়দিন তুমি প্রশাসনকে কন্ট্রোল করো। মনে রেখো, এদের যদি আমরা সামলাতে না পারি দেশ কিন্তু আমাদের কন্ট্রোলে থাকবে না। বিদেশি চাপ আর দলীয় চাপ দুটো একসাথে দিলে পরিস্থিতি অনুকূলের বাইরে চলে যাবি।
কাদের মোল্লা, হাজি সিদ্দিক এবং দুলু এদের পিছনে আমাদের বিশেষ টিম কাজ করতেছে। শুধু আপনার অপেক্ষাতেই আছি, অনুমতি দিলেই ওদের অ্যারেস্ট করব। অলরেডি শীর্ষ সন্ত্রাসীদের দেশে ঢুকাচ্ছে, এরকম নিউজও ছড়ছে। তাই আমরা একে একে ওদের বাড়ি তল্লাশি চালাচ্ছি লিডার।
শুধু ওদের বাড়িই না, এই সুযোগে বিরোধী দলের নেতাকর্মীদের বাসাতেও তল্লাশি করো। নিশ্চয় বড় কোনো পরিকল্পনা নিয়ে এরা সন্ত্রাসীদের দেশে ঢুকাচ্ছে। আজকে প্রধানমন্ত্রী হয়েও নিজেকে খুব একা মনে হচ্ছে। হয়তো কাদের মোল্লা কিছু একটা ঘটাবে, সেই টার্গেটই নিছে।
পরিকল্পনা যতই করুক লিডার, আমাদের জালে আটকা পড়তেই হবে। আর আপনি একা নন, আমরাও আপনার সাথেই আছি। কারণ আপনার যদি কিছু হয় আমাদের সবার গদিই নাই হয়ে যাবে। তাই সকল সন্ত্রাসীদের অ্যারেস্ট করবো এবং দেশের পরিস্থিতি ঠিক করবো। সময় নিলাম 72 ঘন্টা। লিডার উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও।
তেমুরাদ সাহেব কতদূর কি করলেন?
স্যার, আমরা সব ভিআইপিদের বাসার তল্লাশি চালাচ্ছি, কিন্তু এখনো কাউকে পাইনি। তবে আমার মনে হয় পুলিশের নড়াচড়া দেখে আসলামকে অন্য জায়গায় সরে রাখছে।
আরা জঙ্গল কোথায় আছে জানি না, সময় আছে 2 দিন, এর মধ্যে অ্যারেস্ট করতে হবে। প্লিজ অজুহাত দিবেন না, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না, যে কোনো মূল্যে আসলামকে চাই। দিন দিন ঢাকা শহরের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এনি হাও।
আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছে, আশা করি 2 দিনের ভিতরে অ্যারেস্ট করতে পারবো। তে স্যার, হাজি সিদ্দিকের বাসা থেকে যে জিনিসগুলো পাইছে ওগুলো নিয়ে কি সংবাদ সম্মেলন করব? বাইরে তো সাংবাদিকরা সেই হইচই করতেছে।
ওয়েট, একটু কথা বলে নেই।
আচ্ছা স্যার, বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সম্রাট সাহেব, কি অবস্থা বলেন তো?
স্যার আমরা সব জায়গায় তল্লাশি করতেছি, এখনও আসলামকে লোকেট করতে পারিনি। আমাদের টিম কাজ করতেছে, ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে আশা করতেছি।
কি তদন্ত টিম চালান মিয়া, এখনো কাউকে গ্রেপ্তার করতে পারতেছে না। হুট করে কেউ যদি মার্ডার হয় না, এর সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। সব ইনফরমেশন দেওয়ার পরও যদি সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনাদের পুষে কি লাভ?
স্যার আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আশা করি 24 ঘন্টার মধ্যে একটা আপডেট দেব। স্যার একটা বিষয় জানার ছিল।
কি বিষয় বলেন?
স্যার হাজি সিদ্দিকের বাড়ির থেকে ফেন্সি বিদেশি মদ 50 লাখ টাকার একটা পিস্তল পাওয়া গেছে। সাংবাদিকরা তো বাইরে ঘুরঘুর করতেছে, তো এটা নিয়ে কি একটা সংবাদ সম্মেলন করব?
আমাদের টার্গেট অন্যটা, এগুলা ফ্লাশ করে নিউজ গরম করা যাবে না। সংবাদ সম্মেলন যদি করাই লাগে বলবেন যে আমাদের দলীয় কাজের জন্য বাড়িটা তল্লাশি করা হয়েছে, জাস্ট এইটুকুই।
ওকে স্যার, বুঝতে পারছি।
সময় 24 ঘন্টা, আপডেটের অপেক্ষায় থাকলাম। বাই।
তাইলে স্যার কি করব?
আপাতত বিষয়টা ধামাচাপা দিয়ে রাখো, সাংবাদিকদের এগুলো জানানো যাবে না। সময় কিন্তু 24 ঘন্টা, এর মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, এটা মাথায় রেখে চলেন। সবই তো শুনলেন আমাকে কিভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এর জন্য যদি আমাকে নিজেও মাঠে নামতে হয় তাও নামবো, আপনি শুধু পরিবেশটা তৈরি করবেন। এটা সাকসেস করতে না পারলে কাউকে কিন্তু ঢাকায় রাখবে না, সবাইকে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেবে।
ওকে স্যার, বুঝতে পারছি, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে শামসু ভাই একবারে শেষের দিনে আসলেন, ঢাকার থেকে কবে আসছেন?
নমিনেশন জমা দেওয়ার জন্য গতকাল আছি, তা সবারটা কি জমা পড়ছে?
হ, খালি বিউটির দুটা কাগজ শর্ট আছে, ওটা এখনো দেওয়া যায়নি।
সমস্যা নাই স্যার, এক সময় এসে আমি জমা দিয়ে যাবো নি।
তোর এত পদ্মানি করা লাগবি না, ফোন করে দিয়ে আসে দিয়ে যাবি নি। তে যাচাই বাছাইয়ের লাস্ট ডেট কবে?
20 তারিখে চূড়ান্ত প্রার্থী সহ মার্কা ঘোষণা করে দেব।
আমাদের মার্কার বিষয়টা একটু দেখবেন, চেয়ারম্যানে উড়োজাহাজ আর মেম্বারকে ফুটবল মার্কা দিবেন।
এবার তো মার্কা লটারি সিস্টেম, আমরা চাইলেও দিতে পারবো না।
মার্কা আমার বলই লাগবে, আপনি কেমনে ম্যানেজ করবেন জানি না। সবাইকে বলে রাখছি, বল আমার প্রতীক হবি, এই মার্কায় ভোট দিয়েন।
মার্কালিয়ে কথা কয়া লাগে বে এলে তো ছোট বিষয়, যাই তোক ভোট দিবি বলে কি আর তালাই কি, যেটা সিস্টেম সে মোতাবেকই কাজ করবেন, তার বাইরে যান কোনো কিছু না করা হয়।
আমি তো এই জিনিসই বুঝাতে পারি না ভাই, সবাই নিজের বাপ দাদার সম্পত্তি ভেবে আমার কাছে আবদার করে। এবারকার নির্বাচনের নিয়মকানুন খুব কড়া, ভোট কেন্দ্রে 200 গজের মধ্যে কেউ থাকতে পারবি না, সরাসরি আর্মি কন্ট্রোল করবি। যেদিন প্রার্থী ঘোষণা করবো সেদিন সব নিয়মকানুন জানা দেবনি। আর কেউ যদি টাকা দিয়ে ভোট কেনে, সেটা যদি ফ্লাশ হয় তাহলে সেই প্রার্থী বাতিল হয়ে যাবে।
এগুলোর নিয়ম কানুন বহুত থাকে, কিন্তু কোনোটাই বাস্তবায়ন হয় না। তোতা তো ওপেনেই কয়ে বেড়াচ্ছে, যদি বেকায়দা হয় তাহলে ভোট মারমু।
নিজের মাঠ নিজে নষ্ট করার জন্যই তো এল্লা কয়ে বেড়াচ্ছে, জ্ঞানে খাটো হলে যা হয়। এবার কেন্দ্রে ঢুকে ভোট মারা তো দূরের কথা, ওটা মনে করলেও পাপ হবে। একমাত্র ভোটার ছাড়া অন্য কেউ যদি সেন্টারে যায় সুদূর বুদুর করে, ডাইরেক্ট অ্যারেস্ট। যান, কথাটা মিলে নিয়েন।
সময়ই সব কিছু বলে দিবি। তে শামসু চলো ওঠা হোক।
আচ্ছা চলেন। তা হাবিব ভাই তো ভিতরে আসলো না।
তাই আনা উপজেলা চেয়ারম্যানের সাথে কথা করছে।
তাহলে ভাই আমরা উঠলাম, আর তো কোনো সমস্যা নাই।
না ভাই, কোনো সমস্যা নাই, 20 তারিখে সবাই উপজেলায় চলে আসেন।
আচ্ছা আসমনি। তা হাবিব ভাই, মাঠের কি অবস্থা বুঝিচ্ছেন? টেরা কি চেয়ারম্যান হওয়ার পাবি?
পরিস্থিতি তো ভালোই দেখিচ্ছি, কিন্তু চিন্তা খালি একটাই, শফিক তোতা যাতে ভোট না কেনে।
কি যে কন না, ভোট কেনা কি এতই সহজ? ওদের পিছনে লোক লাগিয়ে দিবেন। ঘটনা সত্যি হলে উপজেলায় ইনফরমেশন দিলে ওর প্রার্থী বাতিল হবি। এর আগে না করলেন শফিক হামাকের হয়ে কাজ করবি, তা এখন তাল বানা করছে গা।
অক চেনা বড় কঠিন, সকালে কয় এক কথা, বিকালে আরেক কথা। বাসার থেকে ঠিক মতো বাড়ায় না, ওর থেকেই খালি গুদুর গুদুর করে।
এখনই শফিক আর তোতাক ফোন দিয়ে পার্টি অফিসে আসবে কন। এই টেরা এ পার্টি অফিস বিলাস।
আচ্ছা ওস্তাদ। আবার শফিকের সাথে দেখা করবে চাই কৃষক, শালাক তো সাইড করবে চাচ্ছি।
দেন দেন তাড়াতাড়ি ফোন দেন।
আচ্ছা দিচ্ছি।
কে রে, কালকে তুই যে বিউটি ক্লিয়া হেরে গেল আর তো আসলো না।
আর কোয়েন না চাচা, সারা পাড়া ওয়াকলিয়ে ঘুরছি, মুখত তো সেই রস, যাকি দেখে আব্বাজান আম্মাজান কয়ে জোরে ধরে। আর করছে মেম্বার এবার হয় লাগবি, তাছাড়া বাড়ির ভিটে থাকবি না। আমি তো অলরেডি বাড়ি মারছি যে মাঝে মধ্যে এনা শফিক চাচাক সময় দিও।
তুই যে যারা মানুষের মধ্যে ওই কথা কি জন্য করলু, আমি তো লজ্জা পেয়ে গেছিলাম। সিকোনে আমি বিউটির সাথে যোগাযোগ করবো নি, কিন্তু সবার মধ্যে কোষ আমার একটা মান সম্মান আছে না।
ধুর চাচা, কি যে কন, মান সম্মানের কি আছে, সব তো আমরা আমরাই। 2 দিন হলে যে কাজ করিচ্ছেন, আল্লাহর রহমতে আমার মাঠ খুব ভালো আছে। গতকাল এলাকার মধ্যে গেছিলাম, খুব ভালো সাড়া পেলাম।
এই হাবিবের জ্বালায় অস্থির হয়ে গেলাম, খালি ফোন দেয়।
এ শফিক ভাই, কোনটি আপনি?
আমি তো বাড়িত, কি খবর?
সারাক্ষণ বাড়িত কুচা মুরগির লাগান্তি কি করেন? যখনই ফোন দিই তখনই কন বাড়িত। তোতাক নিয়ে পার্টি অফিস বিলে তাড়াতাড়ি আসেন।
না না, যাবের পাবো না, একটু আগে বাইরে থেকে আসলাম, শরীর খালি ম্যাচ ম্যাচ করতেছে। আর তো তবে কোনটি আছে আমি তো তাও জানি না।
সামছু আপনাদের ডাকিচ্ছে, তোতাক ফোন দিচ্ছে ওই ধরে না। 10 মিনিটের মধ্যে পার্টি অফিসে আসবেন, রাখলাম।
চ চ বাটুল, তাড়াতাড়ি চ, পার্টি অফিসে যাওয়া লাগবি।
ক্যা বাইরে বলে যাবেন না, শরীর বলে ম্যাচ ম্যাচ করিচ্ছে, কালকে যামনি, আমারও ভাল লাগিচ্ছে না। এই বিউটির সাথে সারা গ্রাম ঘুরে পাও সেই চাবাচ্ছে।
ধেরবে যাওয়া লাগবি, সামছু ডাকিচ্ছে। তোর গেরে নির্বাচনের পর এমপি নির্বাচন দিবি, এখন কথা না শুনলে নমিনেশন পামুনি। এমনিতে হাবিব 24 ঘন্টা ওর পিছে লেগে আছে, এই শালায় দেখিচ্ছে আমার পথের কাটা হবি। যা যা তাড়াতাড়ি গাড়ি বের কর, সময় নষ্ট করা যাবে না।
নিজের স্বার্থে টান লাগছে আর মরদ খুব টনটনা হচ্ছে, আর হামাগের বেলায় যত তাল বাহানা করে।
কি খুসখুস করিস, তাড়াতাড়ি বের কর।
আচ্ছা চাচা করিচ্ছি।
কি ব্যাপার মুরব্বী, গতকাল থেকে ফোন দিচ্ছেন, কাহিনী কি?
ফোনে তোমাক করলাম না, কিছু টাকার দরকার আছিল।
খাড়ার উপর 10,000 টাকা নাই, হাজার পাঁচেক দিচ্ছি, ম্যানেজ করে নেন।
আচ্ছা বাবা তাই দাও, যে উপকার করলে কোনোদিন শোধ করে পাব না।
শোধ করা লাগিচ্ছে না, খালি ভোট দিলেই হবে। আর মালিকে কয় উইলা ডিস্টার্ব আছে, ভোট না দিলে গুলো মারমু। তোমার ছোট ভাই দেখে কিছু করছি না, 2 দিন পর এসে খোঁজ নিয়ে যাবো।
ওগলে কোনো টেনশন করো না, ওক ম্যানেজ করে তোমাক ফোন দিমুনি।
আচ্ছা ঠিক আছে।
তোতাক তো অনেকবারই ফোন দিছি, ফোন কেম্বা রিসিভ করছে না, এই জন্য আমি একাই চলে যাচ্ছি।
সমস্যা নাই, তোতাক পরে ধর্মনি। তে এবার ভোট কার করিচ্ছেন?
থাকি তো 24 ঘন্টা রুমেই, কিন্তু মাঝে মধ্যে তোতা আর বাটুল যা বাইর করে। মনে মনে নিয়ত করছিলাম এইবার আর কারো ভোট করবো না, নিউট্রালে থাকবো, কিন্তু কেউ তো থাকবার দেয় না।
তোতার হয়ে ভোট করতেছেন, আবার কোন নিউট্রালে থাকবো? নাটক করার জায়গা পান না। যা করবেন ওপেনও করবেন, ইনকে লুকোচুরি করার কি আছে?
শফিক ভাইয়ের মক্কর বোঝা খুবই কঠিন, ওই দুই তলেই থাকে। টানা 5-6 দিন তার সাথে সাক্ষাৎ করছি, কিন্তু তার পেঁয়াজ বুঝতে পারিনি।
সব কিছু কি বলা লাগে ভাই, অনেক কিছু বুঝে লওয়া লাগে। চাচা হয়তো আমাদের মুখের ওপর কিছু কর পাচ্ছে না, কিন্তু তলে তলে বাটুলা ডনেরই নির্বাচন করিচ্ছে।
ভোট হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, এখানে তো কাউকে হেনস্থা করার অধিকার কারো নাই। শফিক চাচার যাক ভালো লাগবি তার ভোট করবি, এটাই স্বাভাবিক।
এ তুই ছোট মানুষ হয়ে এটি কথা করছু কে? দেখিচ্ছ না সিনিয়ররা কথা করছে, তুক ডাকছে কেরা? তোর মতন চেয়ারম্যানগিরি এটি 5-10 বছর আগে সবাই করে আসছে বে। ভালো মন্দ আমাকে বুঝাসবে, বেশি সেনা হয়ে গেছো না?
না মানে ভাই।
উনকে খুশুর মুসুর না করে এর থেকে চলে যায়, এক সেকেন্ডও আর দাঁড়াস না, যা।
আচ্ছা ঠিক আছে।
শোনেন চাচা, আমি সোজা সাপটা লোক, যা যা জিজ্ঞাসা কর্ম ঠিকঠাক উত্তর দিবেন।
আচ্ছা ক, তুমি কি জানবার চাচ্ছ?
আমরা জানি 20 তারিখে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে, তার মানে ভোটের আর 20-25 দিন সময় আছে। আপনি আমরুল ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান আর সাবেক এমপিও ছিলেন, আপনার একটা পার্সোনালিটি আছে। আমরা জানি এবং বিশ্বাস করি কিছু সংখ্যক লোক আপনার ফেস দেখে ভোট দিবি। তাই আমি চাচ্ছিলাম এবারকার নির্বাচনে আপনি টেরার হয়ে কাজ করেন।
এখানে হাবিব আছে, তাকে আমি বলছিলাম যে মাস্টার হোক আর শামসু, তাদের সাথে আমার বসার ব্যবস্থা করে দাও। এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু বসার ব্যবস্থা করে দিবার পারেনি, তাই আমি তো তাদের সাথে নমিনেশন জমা দিবার গেছিলাম। কি হাবিব, আমি কি কথা মিথ্যা করলাম?
না, কথা আপনি ঠিকই করছেন। আমি মাস্টারে কছিলাম, কিন্তু তাই আমলে নেয়নি। করছে যে শামসু আসুক, তারপরে ব্যবস্থা নিলেই হবিনি।
আমি মিথ্যা কথা বলি না, আমার মুখেও যা অন্তরেও তাই।
বুঝতে পারছি আমাদের সাথে বসার জন্য আপনি অধীর আগ্রহী ছিলেন, তো এখন আপনার মতামতটা জানান।
এখানে মতামতের কিছু নাই, তুমি যেহেতু একটা কথা বলছো আমি তো ফেলায় আর পাবো না। কার কি করছি না করছি আগের হিসাব বাদ, সবার সামনে এখন কথা দিলাম টেরার হয়ে কাজ করবো।
সবার সামনে শফিক চাচা তো মনের কথা কয়ে দিল, এখন আপনারা সবাই এক হয়ে কাজ করবেন, কারণ দু একদিনের মধ্যে হয়তোবা আমি চলে যাব, আর সুযোগ পালে এলাকায় ঢুকবো, আর নির্বাচনের মধ্যে কোনো যেন গ্যাঞ্জাম না হয় সেটা আপনারা দেখবেন। তা হাবিব ভাই চলেন, ওটা হোক। তাহলে চাচা উঠলাম, আর কাল সমাবেশ আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, যামুনি।
চাচা বাইরে থেকে কিন্তু আমি সব শুনছি, খাড়ার ওপর পোল্টি নিলেন।
জায়গা ভেদে অনেক সময় নিজেকে পরিবর্তন করা লাগে, এগুলা তো পরিস্থিতির চাপ। এখন শামসুর মুখের উপর কেমনে কই, নিজের স্বার্থের জন্য হলেও তো মুখের থাকা লাগে। তুই একটা কাজ কর, তোতার বাড়ি বিলে যা, তো ওর সাথে বসাটা খুব জরুরি।
না চাচা, আপনার উপর থেকে বিশ্বাস উঠে গেছে। আমি আরো আপনার জন্য বিউটি রেডি করিচ্ছি, কিন্তু আপনার মতিগতি তো ভাল লাগিচ্ছে না।
তোর আর তোতার সামনে শপথ কর্ম, ভোট কর্ম তোর গেরে, মুখে থাকমু শামসুর। এর চাইতে আর কোনো কথা আছে বে? তাও যদি বিশ্বাস না পাস তাহলে গাড়ি সাইড করে আমাকে নামে দে।
বিশ্বাস হসে আপনি জেনুইনই আমাদের লোক। তোতা ভাই মনে হয় ঘুমাচ্ছে, এই জন্যই কারো ফোন ধরিচ্ছে না। বাড়িতে গেলেই পামুনি, চলেন।
হ্যাঁ চল।
ক্যারে তুই ওটা বাদ দে, খুশুর মুসুর করিচ্ছু কে? কালকে প্রোগ্রাম আছে, ওলে কাজ করা লাগবে না?
না মানে ভাই, এত তাড়াতাড়ি বাড়ি গেলে ঘুম ধরবে যায় না, বসে আছি বিড়ি টিড়ি খাই।
এক ঘন্টার মধ্যে 1.5 প্যাকেট সিগারেট শেষ করলো, তাও পিনিক মেটে না। তুই কোন ধান্দা নিয়ে আসু সত্যি করে কত?
না, কোনো ধান্দা নাই। তে জাহাঙ্গীর উনি, ওর সাথে একটু কথা আছিল।
জাহাঙ্গীর তো এখন মাল খায় বেশিরভাগ সময় টাল হয়ে থাকে, ওর খবর আমি কেমনে কমো? রাজনীতির মাঠে সঠিক গাইডলাইন না থাকলে তাই টিকতে পারবি না, হয় নারী জগতে যাবি নয় নেশার জগতে যাবি। কয়দিন পর হয়ে যাবি ফুটবল, যাই যখন যেটি পাবি খালি শট মারবি। ওর সাথে ওরকম করে চলা যাবি না, লাইফ কিন্তু একবারে হেল হয়ে যাবি।
ফুটবল মানে ডনের কাছ থেকে একটু টাকা খাওয়ার সকেট করছিলাম, এখন তো খালি আকাশে বাতাসে টাকা উড়িচ্ছে, খালি ধরে ঠেক। ডন একটা অফার দিছে, কাজটা করবে মানলেই 10,000।
আচ্ছা করিসিনি, কালকে আগে প্রোগ্রামটা সেরে নেই। ওটেক যা সকাল সকাল সুদি গে, সেরের টাইমে ওঠা লাগবি নি না।
আচ্ছা ভাই চলেন।
দাওয়াত কার্ড যেগুলো দিছিলাম সেগুলো কি সব পৌঁছে দিছু?
হ চাচা দিছি, খালি এলাকার কয়টা বাদ আছে।
কোনো কিছুর যেন কমতি থাকে না। আর ইফতারির কি কি আইটেম করলো?
ওই দায়িত্বে তো আয়নাল আছে। এ তুই চুপ করে আছু কে, কথা কয়ের পাস না। দুপুর থেকে কি কি করলো?
হাজি বিরিয়ানির সাথে কথা কছি, 150 টাকা প্যাকেট, এখন কয় প্যাকেট লাগবে সেটা ক।
তাও তো 150-200 প্যাকেট লাগবি। কি কন চাচা?
ইফতার কি কম করলে হবে? 200 প্যাকেটই অর্ডার দে। তোর ভিতরে কি কি থাকবি? খালি বিরিয়ানি নাকি মালটাল আরো কিছু আছে?
গরুর মাংসের তিহারি, দুইটা খেজুর, সালাদ আর এক বোতল করে পানি।
এটা একবারে নিম হয়ে গেল না? সারাদিন রোজা থেকে মানুষের মুখের যেন চুলকানি ওঠে না।
না না, চুলকানি উঠবি না, অনেকগুলা নিচ্ছি তো এই জন্য রেটে কম ধরিচ্ছে। ইফতার করার পর রাতে আর ভাতই খাওয়া লাগবি না।
চা পায় না কম করে পিঠে 200 প্যাকেটের অর্ডার করে দে।
30,000 টাকা আসিচ্ছে, ঘ্যাট করে 10,000 টাকা দে, অগ্রিম দেওয়া লাগবে।
ওটি যায় ম্যানেজারের সাথে আমাকে ফোনে লেগে দিস। আর তুই দাওয়াতের কাজটা তাড়াতাড়ি কমপ্লিট কর, কাল সকালে কিন্তু সময় পাওয়া যাবে না।
ঠিক আছে চলেন, আপনি নামে কার্ডগুলো পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে চ। এ আয়নাল যা তাহলে, আর কাল সকালে কাজটা করিস।
আচ্ছা চাচা গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।